তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন প্রায় পাঁচটি পরিবার, দাবি কংগ্রেস নেতৃত্বের। রবিবার চোপড়া লালবাজার এলাকায় যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মসিরুদ্দিন। কংগ্রেস সূত্রে জানা যায়, ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের দলুয়া বুথের পাঁচটি পরিবার এদিন শাসক দল তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। ব্লক কংগ্রেস সভাপতি জানান, এবার প্রশাসনের প্রচেষ্টায় এলাকায় শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচন হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছেন। কংগ্রেসকে ভোট দিয়েছেন সেই সকল পরিবারগুলি এখন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করছে। এই যোগদান পর্ব চলবে বলে জানিয়েছেন তিনি।
কর্মসূচি হঠাৎ কর্মসূচি, যেটা হচ্ছে আমি যেটা দেখতে পেলাম যে আমার পূর্ব এরিয়া থেকে প্রত্যেক দিন আমাকে প্রত্যেক নিয়ে তো প্রত্যেকটা বুথ থেকে ফোন করছে জয়েনিং করার জন্য। তা তুমি ঠিক আছে, প্রথমে দলুয়া বুথ থেকে আমাদের লিডারশিপ আছে শরীফুল দাস, শরীফুলদার লিডারশিপে আজকে নিয়ে আসছে পাঁচটা পরিবার আজকে আমাদের দলে যোগদান।
কি বলবেন?
ভোট শেষ হয়ে গেছে, এখনো যোগদান, আর কাউন্টিং শেষে কত যোগদান আপনি দেখতেই পাবেন। চোপড়ায় তৃণমূলের অস্তিত্ব যে বিলীন হয়ে গেছে সেটা তার জাজ্বল্য প্রমাণ। এত সুন্দর একটা জাতীয় নির্বাচন কমিশন সুন্দরভাবে ভোট করার ফলেও মানুষকে ধমকি দিয়ে চমকি দিয়ে অনেক কিছু করেছে, তারপরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। কোনোখানে পোলিং এজেন্ট আটকাইছে, কোনোখানে ভোটারকে আটকাইছে, তাও মানুষ ভোট দিতে পেরেছে। এটার জন্য আমি চোপড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দেব এবং জয়নিং সভা আরও বাড়বে প্রত্যেক দিন।
তৃণমূল করতাম।
মানে কি ভোট তো পেরিয়ে গেছে, এখন কেন যোগদান করছেন কংগ্রেসে?
না, আমরা ভোট দিয়ে আজকে যোগদান করলাম। TMC পার্টি ভালো লাগে না, তার জন্য আমরা কংগ্রেসে যোগদান করলাম।
কতজন যোগদান করলেন আপনারা?
মোটামুটি 5 থেকে 7টা পরিবার।
তৃণমূলে কি কোনো দায়িত্বে ছিলেন?
হ্যাঁ, দায়িত্বে ছিলাম।
কোন দায়িত্ব?
যে কর্মী হিসাবে দায়িত্ব ছিলাম।
তো হঠাৎ করেই ভোটের পরে যোগদান কি ভেবে?
হ্যাঁ, ভোটের পরে আমাকে ভালো লাগলো, তার জন্য ভোটের পরে আসলাম। আগে জয়েন হয়ে যেত, তাহলে আমাকে নিয়ে যেত জোর করে, তার জন্য আমরা ভোট দিয়ে আমরা যোগদান করলাম।
বাড়ি কোথায় আপনার?
নসদিয়স গ্রাম, দলুয়াবুত সরস্বত।
সবাই কি আপনার ওই একই বুথের?
এই একই বুথে।
আপনার নাম?
জামিদুল ইসলাম।